পাঁচথুপি ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজির স্মৃতি আজও অমলিন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া থানার অন্তর্গত পাঁচথুপি গ্রামের জমিদার বাড়ির নতরফের ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্রের বসু স্মৃতি আজও অমলিন। 1929 সালের মে মাসে একটি সভা সংগঠিত করতে পাঁচথুপিতে নেতাজি সুভাষচন্দ্র বোস আসেন এবং সেখানে এসে সভা সম্পূর্ণ করে রাত্রি যাপন করে নেতাজি সুভাষচন্দ্র বোস। পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারে তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক সম্পর্ক ক্রমশ বেড়ে সখ্যতা গড়ে ওঠে। নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা চিঠি আজও সযত্নে সংরক্ষিত রয়েছে ঘোষ মল্লিক পরিবারে। নেতাজি সুভাষচন্দ্রের লেখা সেই চিঠির মধ্যে উল্লেখ রয়েছে, পাঁচথুপিকে ঠিক গ্রাম বলা চলে না, শহরের ছাপ রয়েছে। কিন্তু বাস্তবে আজও পৌরসভার অধীনে না হওয়ার আক্ষেপ অনেকটাই থেকে গিয়েছে পাঁচথুপি বাসিন্দাদের মধ্যে। পাঁচথুপিবাসী আলহাজ আতাহার শেখ বলেন, এই বাড়িতে নেতাজি এসে লুচি এবং আলুর দম খেতে চেয়েছিলেন এবং সেই লুচি আলুর দম তৃপ্তি ভরে খান তিনি। তবে নেতাজির পাঁচথুপিতে আসার কথা কোনো ক্রমে ইংরেজদের কানে চলে যায়, আর তখনই নেতাজি সেই খবর শুনতে পেতে পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ি থেকে ছদ্মবেশ ধরে বর্ধমানের উদ্দেশ্যে নদীর পাড় দিয়ে পালিয়ে যান। নেতাজি সুভাষচন্দ্র বসু যেই ঘরে রাত্রিবাস করেছিলেন সেই ঘর আজও রক্ষণাবেক্ষণের অভাবে পরিত্যক্ত হয়ে পড়েছে। কিন্তু পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্ক এবং স্মৃতি আজও অমলিন। সুভাষচন্দ্র বোসের পদধূলি পাঁচথুপির মাটি ধন্য আজও পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ির দেয়ালে দেয়ালে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত।
একদম 100% সত্য। উনি পাঁচথুপিতে এসেছিলেন। আমাদের যে বাড়ির নিচে আমি কথা বলছি, এই বাড়িটা স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিকের বাড়ি। উনি 72 টু 75 এখানকার এমএলএ ছিলেন এবং ওনার সঙ্গে একটা সখ্যতা ছিল। উনি চিঠিপত্র আদান প্রদান করতেন সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে এবং সেই চিঠি সুনীলবাবুর বাড়িতে অনেকগুলো চিঠি আছে। পাশাপাশি উনি পাঁচথুপিকে আধা শহর বলে সেই সময় বলে গেছিলেন যে পাঁচথুপিকে আধা শহর বলা যায়। এবং একদিন এই বাড়িতে ছিলেন উনি রাত্রেবেলাতে, তারপরে উনি এখান থেকে বেরিয়ে গেছিলেন। উনি বিশ্ববরেণ্য নেতা, ওনাকে আমরা স্মরণ করি প্রতি বছর। আমরা পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা ওনাকে স্মরণ করি এবং প্রতি 23শে জানুয়ারি আমরা ওনাকে একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা পাঁচথুপিতে একটা বর্ণাঢ্য মিছিল বের হয় চতুর্দিক দিয়ে এবং পাঁচথুপির মানুষ ওনাকে কোনোদিনই ভুলবে না, যেহেতু উনি পাঁচথুপিতে এসেছেন এবং ওনাকে আমরা বরণ করতে বা স্মরণ করতে বাধ্য।
হ্যাঁ, পাঁচথুপিকে গ্রাম বলা চলে না এটা।
গ্রাম বলা চলে না, এটা উনি বলে গেছেন। এবং ওনার যে মূর্তি তৈরি করা আছে সেই মূর্তির নিচে ওনার সেই চিঠি খোদাই করা আছে, সেটা আপনারা গেলে দেখতে পাবেন।
আপনার নাম?
আমার নাম আলহাজ আতার শেখ।
জয়।
এটা 100% সত্য, 100% সত্য। তিনি তখন গোপনভাবে আসতেন এবং রাত্রিবাস করতেন, কারণ তখন ব্রিটিশ শাসন চলছিল। তিনি স্বাধীনতার লড়াই করছিলেন, যার জন্য তেনাকে ব্রিটিশরা খুঁজছিলেন। তিনি এখানে আত্মগোপন করে থাকতেন এবং রাত্রিবাস করতেন। এটুকুই আমাদের জানা, আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শোনা।
এই ঘরটাতেই উঠেছিলেন?
এই হ্যাঁ, এই পিছনের এই ঘরটাতেই তিনি থাকতেন, এটুকু আমাদের জানা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আফতাব আলী, স্থানীয় বাসিন্দা এখানে।
স্থানীয় বাসিন্দা। বিষয়
আমরা ছোটোবেলা থেকেই শুনছি যে এই বাড়িটাতেই নেতাজি উঠেছিল। নেতাজির হাতের লেখা চিঠিও আমরা দেখেছি, যে সুনীল মোহনকে যিনি লিখেছিলেন। তো নেতাজি এসছিল, এটা সত্যি একদম।
কতটা গর্ববোধ করেন পাঁচথুপিতে নেতাজি এসেছিল?
আমরা আমরা গ্রামবাসী হিসেবে প্রচণ্ড গর্ববোধ করি। আমরা 23শে জানুয়ারি প্রতি বছর পালন করি। আমাদের পুরো প্রসেশন দিয়ে পালিত হয়, আর খুবই গর্ববোধ করি গ্রামবাসী হিসেবে।
নেতাজি বাড়ি একদম ধ্বংসাবশেষ পরিস্থিতি কি হয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন তো দেখতে পাচ্ছেন যে রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে জিনিসটা। বাড়ির যারা সদস্য তারাও তো এখানে থাকে না, সেই হিসেবে। তো মৌমিতা ধর।
কি নাম আপনার?
দেখুন, বিষয়টা হচ্ছে এই বাড়িটায় দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় কংগ্রেস করতেন, গ্রামীণ সংগঠনের কাজে এখানে এসেছিলেন। এখানে এই বাড়িতে সুদীপ মানে যে বর্তমানে যে সুদীপ মোহন ঘোষ মল্লিক আছেন, ওনার বাবা সুনীল মোহন ঘোষ মল্লিক। সুনীল মোহন ঘোষ মল্লিকের সেই সময় কংগ্রেসের নেতৃত্বে কংগ্রেস করতেন। সেই সময়ে কংগ্রেসের গ্রামীণ সংগঠনের কাজে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন এবং রাত্রিবাস করেছিলেন। এবং কথিত আছে, সবাই বলে বা ওই বাড়ি থেকে শুনতে পাওয়া যায়, রাত্রিতে লুচি আলুর দম সুনীল ঘোষ মল্লিকের স্ত্রী রান্না করে দিয়েছিলেন এবং সেই খাবার রাত্রিতে খেয়েছিলেন। কিন্তু ইংরেজ সরকার, তৎকালীন ইংরেজ সরকার খবর পেয়ে যায় যে এটা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আছেন। তাই তিনি ভয়ে, আর ভয়েই বলুন বা মানে এড়িয়ে যাওয়ার জন্য বলুন, সেই সব ভয় বলাটা ভুল হবে, ওনার মতো পুরুষ ভয় খায় না, এড়িয়ে যাওয়ার জন্য উনি কিন্তু ভোরে এখান থেকে কাউকে না জানিয়ে এই বাড়ি থেকে চলে যান। ঠিক আছে, এটার জন্যই আমরা কিন্তু পাঁচথুপির মানুষ একটা কিন্তু গর্ববোধ করি। তাই পাঁচথুপির যে প্রান্তে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করা হয়েছে, সেই মূর্তিতে আমরা প্রতি বছর পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে মহা ধুমধামের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি পালন করি এবং আগামী 23শে জানুয়ারি সেটা আমরা কিন্তু পালন করছি। সকাল থেকে আমাদের এই মহতী অনুষ্ঠানে সমস্ত মানুষকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অজিত লাহা, সম্পাদক পাঁচথুপি নাগরিক মঞ্চ।